Hello students, hello guys, very warm welcome to all of you. How are you all? Hope all you are fit and fine. আজকে আমরা কিছু ডিজিজ, কিছু রোগের নাম জেনে নিই ইংরেজিতে, কেমন? চলো দেখো কি কি রোগের নাম আজকে আমরা ইংরেজিতে জানতে চলেছি, সেগুলো একটু আগে পড়ে নিই। হাঁপানি, কাশি, জ্বর, মোচ, ক্ষত, বোবা, কালা, অন্ধ, মাথা ব্যথা, পেট ব্যথা, কোমর ব্যথা, চুলকানি, রোগা, হাঁচি, ফোড়া, আঁচিল, খিল ধরা, আমবাত, বসন্ত রোগ, এই সমস্ত রোগের নামগুলো আমরা ইংরেজিতে জানবো। চলো এক এক করে স্টার্ট করি। হাঁপানি হচ্ছে আমাদের অ্যাস্থমা, আমি এখানে সাইডে লিখেও দিচ্ছি, ঠিক আছে। কাশি, কাশিকে আমরা সবাই জানি কফ। জ্বর, জ্বর তো ফিভার। মোচ, সে পায়ে মোচ লেগে যায়, তো মোচ লাগাকে আমরা ইংরেজিতে কি বলি? দুটো বলি, স্প্রেন অথবা স্ট্রেন, স্প্রেন অথবা স্ট্রেন, ক্লিয়ার? ক্ষত, সেটা হচ্ছে আমাদের উন্ড। বোবা, বোবাকে আমরা কি বলি? বোবাকে আমরা বলি ডাম্প, DUMB। কালা, সেটা হচ্ছে আমাদের ডিফ। অন্ধ, অন্ধ হচ্ছে আমাদের ব্লাইন্ড। ক্লিয়ার? ডাম্প, ডিফ আর ব্লাইন্ড। মাথা ব্যথা, হেডেক, হেড এক, স্পেলিংটা একটু লক্ষ্য করবে, ACH। পেট ব্যথা, স্টোম্যাক পেন বা স্টোম্যাক এক, স্টোম্যাক একও বলতে পারো অথবা এটার জায়গায় পেনও বলতে পারো, স্টোম্যাক পেন অথবা স্টোম্যাক এক। কোমর ব্যথা, ব্যাক পেন অথবা ব্যাক এক, ঠিক। এবার নেক্সট দেখো চুলকানি, ইচিং, ITCHING। রোগা, রোগাকে আমরা বলি লিন, রোগাকে ইংরেজিতে বলি লিন। হাঁচি, হাঁচিকে ইংরেজিতে কি বলি? এটা অনেকের জানা নেই। হাঁচিকে ইংরেজিতে বলি স্নিজ, SNEEZ, sneeze মানে হাঁচি। ফোড়া, ফোড়াকে আমরা ইংরেজিতে কি বলি? বয়েল। আঁচিল, অনেকের আঁচিল থাকে, আঁচিলকে ইংরেজিতে বলি আমরা ওয়ার্ট, কি বলি? ওয়ার্ট। খিল ধরা, পায়ে খিল ধরে যায় অনেক সময়, তো সেই পায়ে খিল ধরাকে আমরা কিন্তু বলি ক্র্যাম্প।
ক্র্যাম্প। ক্লিয়ার? নেক্সট হচ্ছে আমবাত। আমবাতকে আমরা বলি নেটেল র্যাশ। র্যাশ মানে কি, আমাদের যদি শরীরে কোনো দানা হয় বা সেগুলোকে আমরা লাল লাল হয়ে যায়, সেগুলো আমরা র্যাশ বলি। আমবাতকে একটা স্পেশাল নাম আছে, সেটা হচ্ছে nettle rash. Nettle rash. Last লিখেছি বসন্ত রোগ, স্মল পক্স। ক্লিয়ার হলো? ভালো লাগলো আশা করি। তাহলে অবশ্যই ভিডিও লাইক করে দাও, নিজের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। ইংলিশ গ্রামার রিলেটেড বা তোমাদের ম্যাথস রিলেটেড যে কোনো কনফিউশন দূর করার জন্য চ্যানেলে ভিজিট করে প্লেলিস্ট চেক করো, সব আলাদা আলাদা প্লেলিস্ট করা আছে, সেখান থেকে ইজিলি পেয়ে যাবে। কেমন? চলো তাহলে আজকের মতন টাটা।